হ্যালো ভিউয়ার্স, আজ বানাবো পালং শাকের শিষ বড়ি ও বাদাম দিয়ে। কিভাবে করেছি চলুন দেখে নেওয়া যাক। আমি কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম অল্প, তারপরে সেখানে কয়েকটা বড়ি দিয়ে দিলাম। বড়িটা দেওয়ার পরে ভালো করে ভেজে আমি এটাকে তুলে এক সাইডে রেখে দিলাম। এরপর সেই কড়াইয়ে কিছুটা পরিমাণে বাদাম দিয়ে হালকা করে ভেজে বাদামটাকেও আমি তুলে এক সাইডে রেখে দেব। এরপর সেই কড়াইয়ে আমি আরও চার টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর আলু আর সিম কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আলু আর সিমটাকে নেড়ে নেওয়ার পরে যখন একটু লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে আমি কেটে রাখা পালং শাকের শীষগুলোকে দিয়ে দেবো। তারপর দেবো হচ্ছে এক টেবিল স্পুন লবণ, এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ধীরে ধীরে করতে হবে কাজটা, কারণ পালং শাকের শীষ অনেকটা তো, কিন্তু পরে গলে কমে যাবে বন্ধুরা। এরপর উপর থেকে কয়েকটা আমি বেগুন দিয়ে দিলাম, বেগুন কেটে রেখেছিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দশ মিনিট হতে দেবো। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখব কতটা সেদ্ধ হয়েছে। পালং শাকের শীষ খুব নরম হয়, সিম আলু সব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর ভেজে রাখা বড়ি আর কাঁচা বাদামটা দিয়ে আবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর অল্প একটু ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি পরিবেশন করব। বানাবেন তো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।